শহীদদের স্মরণে স্বেচ্ছায় রক্তদান শিবির। 21শে জুলাই শহীদ দিবস উপলক্ষে শহীদদের স্মরণে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরে। মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সভাপতি আহমদ হোসেন শেখের নেতৃত্বে মন্তেশ্বরে একটি লজে 21শে জুলাই শহীদ দিবস উপলক্ষে শহীদদের স্মরণে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল আজ রবিবার মহাসমারোহে। এখানে মোট 150 জন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক, মহিলা ও পুরুষ মিলে স্বেচ্ছায় রক্তদান করেন। সংগৃহীত রক্ত মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে টেরেসা ওম ব্লাড সেন্টারের হাতে তুলে দেওয়া হয়। এই রক্তদান শিবির সহযোগিতায় Manteswar Voluntary Blood Donors Association প্রতিটি রক্তদাতাকে উৎসাহিত করার জন্য একটি ছাতা ও বিভিন্ন সামগ্রিক প্রদান করা হয়। ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ সহ দলীয় নেতৃত্ব ও আরও অনেকে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
মন্তেশ্বর ব্লকের রাধাকৃষ্ণ লজের সামনে শহীদ দিবস 21শে জুলাইকে সামনে রেখে রক্তদান শিবির আয়োজন করেছে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আহমদ হোসেন শেখ। আমি সেখানেই রক্তদান করতে এসেছি।
রক্ত দিয়ে কেমন লাগলো?
আমার রক্ত দিয়ে খুব ভালো লাগছে, নিজেকে খুব গর্ব মনে করছি যে আমার রক্ত যদি কারোর জীবন বাঁচে, আমার খুব ভালো লাগবে। আমি এই শিবিরে অংশগ্রহণ করতে পেরে আমার নিজেকে খুব ভালো লাগছে।
আপনার নাম কি?
আমার নুরজাহান মণ্ডল, পঞ্চায়েত সমিতির সদস্য ও অঞ্চল সভানেত্রী।
মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আহমদ হোসেন শেখ সাহেবের নির্দেশে এবং তার ব্যবস্থাপনায় মন্তেশ্বর ব্লকে যে 21শে জুলাই যে শহীদ দিবস, সেই শহীদ দিবসকে স্মরণ করার জন্য, তার প্রস্তুতির জন্য মন্তেশ্বর ব্লকে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে মন্তেশ্বরে।
এখানে কতজন স্বেচ্ছায় রক্তদান করলেন?
এ পর্যন্ত 160 জন রক্তদাতা রক্ত দিয়েছেন এবং এখনও লাইনে দাঁড়িয়ে আছে। টার্গেট ছিল 150। দুর্ভাগ্যের বিষয়, যখন রক্তদান শিবির শুরু হয় সেই সময় 400 জন স্বেচ্ছায় রক্ত দেওয়ার জন্য হাজির ছিল, কিন্তু যেহেতু কিটসের অভাব, আমরা 150 ক্যাপাসিটির কথা বলেছিলাম ব্লাড ব্যাংকে, সেই হিসাবে তারা কিট যেহেতু আনেনি 400, সেই হিসাবে অনেক মানুষকে রক্ত না দিয়ে তাদেরকে বাড়ি ফিরতে হলো।
একটা প্রস্তুতি সভা এবং ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা এখানে করলাম আজকে।
কি উদ্দেশ্য করে?
এটা উদ্দেশ্যে 21শে জুলাই যে আমাদের শহীদ দিবস, সেই শহীদ দিবসকে সামনে রেখে আমাদের মন্তেশ্বর ব্লকের এখানে দেখছেন উপস্থিত আছেন আমাদের যুব সভাপতি প্রধান আছেন, অঞ্চলের সভাপতি বাবুল খান থেকে লালন উপস্থিত আছে, চিন্টু আতিকুর রহমান আছেন, আমাদের কৃষি কর্মাধ্যক্ষ, সমস্ত কর্মাধ্যক্ষ, উপপ্রধান আমাদের বিপল রায় আছে, লালন শেখ আছে কর্মাধ্যক্ষ, এবং আপামর যারা দেখতে পাচ্ছেন আমাদের সমস্ত বুথের কর্মী সহ অঞ্চলের যারা আমাদের সভাপতি নেতৃত্ব আছে সকলেই উজ্জীবিত হয়ে যেভাবে ব্লাড ডোনেশন ক্যাম্পটা করেছে সেটা আমরা মন্তেশ্বর ব্লক পক্ষ থেকে এবং সর্বোপরি সাধুবাদ ধন্যবাদ জানাচ্ছি। এত সংখ্যক ডোনার আমাদের এখানে উপস্থিত হয়েছে, আপনারাও দেখেছেন, নজির সৃষ্টি করেছে যে আমাদের ব্লাড আমরা নিতে পারিনি।